হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, এখানে এক বালতি পেয়ারা নিয়ে বসে পড়েছে, সবাই খাওয়া দাওয়া করছে। বৌদি এসছে, তিশু কাকিমা, মানে সবাই মিলে খাওয়া দাওয়া করছে। গাছে প্রচুর পেয়ারা পেকে গেছে, তো পারতে পারতে অনেকটাই পাড়া হয়ে গেছে। যাই হোক, কথা বলতে বলতে দেখো ডেলিভারি বয় চলে এসছে। আজকে হলো পঞ্চমী। পঞ্চমীর দিনকে এতগুলো ডেলিভারি নিয়ে আমার ভাই দাঁড়িয়ে আছে, আমি সেগুলো ওপেন করব। এদিকে তিশু খুব এক্সাইটমেন্ট দেখাচ্ছে যে কি এনেছে পিপি দেখার জন্যে। তো দেখো, প্রথমেই এখানে ছোট্ট ছোট্ট পার্সেলগুলো আমি ওপেন করছি আস্তে আস্তে। তো এখানে 80% অফ সেটা দেখানো হচ্ছে। আর এদিকে পার্সটা বেরোচ্ছে, এটা একটা ছেলেদের ওয়ালেট। তো পার্সটা আমি যেমনটা দেখেছিলাম তেমনটাই এসেছিলো। তো একটু ভালো করে দেখছিলাম যে কেমন কি আছে, তো ভালোই ছিল। এটা দামও খুব একটা বেশি ছিল না, 92 টাকা মতো ছিল অফারে। তো পার্সটা খুব একটা খারাপ নয়, ভালো পার্স। মাঝখানে এটা একটা ছিদ্র, সেটাই দেখাচ্ছিলাম। তো ভাই বললো ওখানে নোট টাকা রাখা হয়, ওটা ওই জন্যে সেলাই করেনি। আমি বললাম আচ্ছা। তো সেটাই আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে পার্সটা মনে হয় ছেঁড়া দিয়েছে, তারপরে দেখলাম যে না, তা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমার এইগুলো বেশি ভালো লেগেছে যে এখানে সব রকম কার্ড রাখা যাবে। প্রায় অনেকগুলোই ছিল। সব মিলিয়ে 92 টাকায় মোট খুব ভালো পার্সই দিয়ে গেছে। শুধু একটু ডেলিভারিটা যা একটু দেরি করে দিয়েছিল, তাছাড়া আদারওয়াইজ সব কিছু ভালো ছিল, খারাপ ছিল না। ওটা আমি আমার বাবার জন্য নিয়েছিলাম। ভাই এদিকে ক্যামেরা ধরে আছে, তাই ভাইয়ের সাথে একটু কথা বলে নিচ্ছিলাম। একটা ডেলিভারি ওপেন করার পরে একটা পার্সেল, তারপরে আবার একটা পার্সেল খুললাম। এটাও একটা পার্স সুন্দর, এই পার্সটা আমার খুব ভালো লেগেছে। ওটা ছিল চামড়ার, আর এটা হচ্ছে লেদারের পার্স, এটা নতুন দেখছিলাম মিশোতে। তো দেখা মাত্রই আমার খুব পছন্দ হয়েছিল পার্সটা। জানি না তোমাদের কেমন লাগবে, কিন্তু আমার কালার থেকে ডিজাইন থেকে শুরু করে পুরোটাই ভালো লেগেছিলো। এদিকে তিশু কাড়াকাড়ি করছে যে ওর পার্সেল এখনও কেন বেরোয়নি, তাহলে নিশ্চয়ই এটাই ওর হবে। তো দেখো, ওই পার্সের মধ্যে তো কিছু পেলাম না, এটার মধ্যে একটা ক্রেডিট কার্ড পেলাম, যেটা দিয়ে হয়তো শপিং করতে দিয়েছে মিশো আমাদের। সেটাই বলছিলাম যে ক্রেডিট কার্ড দেওয়া হয়েছে, এটা দিয়ে শপিং করব। আদারওয়াইজ পার্সটা খুব ভালো ছিল। এটার দাম নিয়েছিল 118 টাকা। তো যাই হোক, আমার গলার পুরো 12টা বেজে গেছে। এটা পঞ্চমী, আর আজকে আমি ভয়েস দিচ্ছি নবমীতে, কারণ আমার সেই দিন থেকেই প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিলো, যে ঠান্ডাটা ষষ্ঠী সপ্তমী পুরো পুজো সারা রাত প্যান্ডেল দেখার পরে গলার অবস্থা আরোই খারাপ। অষ্টমীতেও দেখা হয়েছে, এখনও একদিনের জন্য রেস্ট হয়নি, মানে প্যান্ডেল মেলা এগুলো দুটোই চলেছে তার মধ্যে। তো মানে পঞ্চমীর পর থেকে আমি ভিডিও করে গেছি, বাট ভিডিও ভয়েস ওভার বা পোস্ট কিছুই করতে পারিনি, কারণ পঞ্চমীর দিন থেকেই আমার হালকা হালকা ঠান্ডা লেগেছিলো। তারপর দিয়ে আমার মানে গলার অবস্থা প্রচুর খারাপ। আজকে একটু ভালো হয়েছে, এতদিন পুরো ফ্যাস ফ্যাস করছিলাম হাঁসের মতো বললে চলে, আজকে একটু ভালো হয়েছে। তো ভাবলাম যে অনেক ভিডিও জমে আছে, বন্ধুদের সাথে শেয়ার করা হয়নি, সেই এর থেকে আস্তে আস্তে তোমাদের সব কিছুই দেখাবো। কোথায় প্যান্ডেল দেখেছিলাম, কী কী খেলাম, কোথায় ঘুরলাম, কীরকম লোক নিয়ে কীরকম ড্রেস পুজোতে পরলাম, সব কিছুই দেখাবো আস্তে আস্তে। তো কথা বলতে বলতে দেখো তিশুর মুখে তো ভীষণ ভীষণ হাসি, আর তিশুর পিপিও ভীষণ খুশি যে কী ড্রেস এসছে, খুব সুন্দর ড্রেস এসছে। ও ভীষণ আনন্দ যে হ্যাঁ এবারে ওর জামাটা বেরোচ্ছে, সেজন্যই ও দুপুরবেলা এসেছিলো যে ওর অর্ডার আসবে। তো দেখো মিশো থেকে এই ড্রেসটা অর্ডার দিয়েছিলাম, এটার প্রাইসও বেশি ছিল না, আমার মনে পড়ছে না, 300 টাকার কাছাকাছি হবে, এক্স্যাক্ট দাম আমি জানি না, কিন্তু তার মধ্যেই খুব সুন্দর জামাটা, ছোটও নয় বড়ও নয়, পুরো পারফেক্ট ওর সাইজের। ও তো রোগা, ওর মানে সাইজের আনাটা খুব মানে ডিফিকাল্ট ব্যাপার, সেখানেও দাঁড়িয়ে এই জামাটা পুরো ওর ঠিকঠাক হয়েছিল, কোথাও খুলে যাওয়া বা কোথাও বড় ছোটো ছিল না। আর জামাটাও যেমন ভেবেছিলাম, আমি ভেবেছিলাম ওই নেটের এগুলো হয়তো ভীষণ খড়মড়ে হবে, কিন্তু অতটাও খড়মড়ে না, নেটগুলো সফট ছিল, তাই দেখাচ্ছিলাম সবাইকে। ও তো ভীষণ খুশি ওর জামাটা নিয়ে, ও শুধু বলছে যে আমি এটাই পরে থাকবো, এটাই পরে থাকবো। তাই একটু তোমাদেরকে ধরে দেখালাম যে হ্যাঁ ঠিক আছে কিনা। তো চলো ওর পার্সেল তো দেখে নিয়েছে, এবারে একটু শান্ত, এবারে আরেকটা পার্সেল খুলবো। তো দেখা যাক এই পার্সেলটার মধ্যে কি আছে। অলরেডি আমরা তিনটে পার্সেল ওপেন করে ফেলেছি, তো এটা হচ্ছে আমাদের লাস্ট পার্সেল। তো দেখো এটার মধ্যে কি আছে। পার্সেল যখন অনেক হয় না তখন খুলতে খুব খুব ভালো লাগে। তো এদিকে সবাই দূর দিয়ে দাঁড়িয়ে দেখছিল, ক্যামেরার মধ্যে কেউ না থাকলেও যে কী কী পার্সেল এসছে। তো দেখো এখানে পার্সেলটা এসছে একটা সুন্দর নেভি ব্লু কালারের শার্ট, যেটা আমার ভাই অর্ডার দিয়েছিল। মানে ও নিজেও জানতো না কেমন আসবে, সেজন্যে ও একটু মানে টেনশানে ছিল কেমন এসছে। তো আমি ভাইকে দেখাচ্ছিলাম যে ভাই তুই এরকম দিয়েছিলিস, এরকম এসছে, তোর বড় হয়ে যাবে না ছোট হয়ে যাবে, এটা কেমন? তো আমি একটু কাপড় টাপড়গুলো ভালো করে দেখছিলাম, দিয়ে ভাইকে বললাম ক্যামেরাটা আমাকে দে আর তুই একটু ধরে দেখ। তো ভাই ধরে দেখছিল, বাট ও ধরে দেখে মনে হলো যে না আমাকে পরেই দেখতে হবে। তো ও সিধা পরে নিল, নিয়ে এবারে
অনেক খুশি, দেখো হাত দিয়ে দেখো কতটা খুশি, এতটা। টাটা করে দাও ওদের, টাটা করে দাও, বলো tata, bye bye, see you.
Tata, bye bye, See you.